নমস্কার, আমি পায়েল, আপনারা দেখছেন নিউজ এনজিএম। চলুন দেখে নেওয়া যাক আজকের কিছু বিশেষ খবর। জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে পঁয়ষট্টি নম্বর বিধানসভায় একশো সাতাশি নম্বরের ইভিএম খারাপ, প্রায় এক ঘণ্টা ধরে ইভিএম মেশিন খারাপ ছিল। আবারও আপনাদের জানিয়ে রাখি, জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে পঁয়ষট্টি নম্বর বিধানসভায় একশো সাতাশি নম্বরের ইভিএম খারাপ, প্রায় এক ঘণ্টা ধরে ইভিএম মেশিন খারাপ ছিল। তবে এখন ইভিএম মেশিন ঠিক হয়ে গেছে এবং ভোটদান প্রক্রিয়া আবারও শুরু হয়েছে। Bureau report, news N G M.
দিয়ে
দিয়ে আপনার এই তো এক্ষুনি হলো নটার সময় ঠিক লোক এলো, দিয়ে ঠিক করলে। মোটামুটি তিন চার ঘণ্টা খারাপ ছিল, অনেক দাঁড়িয়ে ছিল লাইনে, অনেকজন বাড়ি চলে গেল, দিয়ে আবার এলো, সব লাইনে দাঁড়িয়ে আছে।
তিন ঘন্টা। প্রিজাইডিং অফিসার কি তৎপর দেখায়নি ওদের?
হ্যাঁ করছিল, কিন্তু হচ্ছে না, ওরা কী করবে পারছে না। আপনার মোবাইলে দেখছিল কিন্তু হচ্ছে না। দিয়ে আবার লোক এলো, যে সিমনাপাড়ার ওখানে ছিল লোক, দিয়ে ওরা এলো, দিয়ে ঠিক করলে। দিয়ে একবার ঠিক করে আবার খারাপ হয়ে গেছিলো, দিয়ে আবার লোক এলো, মানে দুবার খারাপ হয়েছে।
দিয়ে যা লাইনে দাঁড়িয়ে ছিল সব চলে গেছে বাড়ি?
না, বাড়ি গেছিলো, দিয়ে আবার এলো, সব কিছু বাড়ি গেছে আবার কাজ কাম কাজ কাম করতে।
হুম। আপনার নাম?
আমার নাম আসিফ মোহাম্মদ।